তীব্র তাপপ্রবাহের মধ্যেই পশু কোরবানির মধ্য দিয়ে শেষ হয়েছে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা। হজের তৃতীয় দিন মক্কা থেকে পূর্বে মিনায় জমায়েত হন হাজিরা। মিনায় শয়তানকে প্রতীকী পাথর নিক্ষেপ করেন হাজিরা। পরে কোরবানি ও চুল কাটার মধ্য দিয়ে ইহরাম থেকে মুক্ত হয়ে শেষ হয় হজের মূল আনুষ্ঠানিকতা। এরপর মক্কায় গিয়ে তাওয়াফে জিয়ারত শেষে আবার মিনায় ফিরে আসেন হাজিরা।
তীব্র গরম আর প্রতিকূল আবহাওয়া ছিল এবারের হজ যাত্রীদের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ। তবে আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই প্রতিকূলতাকে জয় করেই হজের মূল আনুষ্ঠানিকতা শেষ করেছেন হাজিরা। গতকাল শনিবার সৌদির তাপমাত্রা ছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এমন তীব্র গরমের মধ্যেই মহান আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে নিজ নিজ জীবনের সব পাপ মুছে ফেলার আকুতি নিয়ে হাজিরা প্রার্থনায় মশগুল ছিলেন।
الله أكبر الله.
এবছর হজ পালন করতে আসা মুসল্লিরা ভোরবেলা থেকেই মিনা উপত্যকায় নির্মিত শয়তানের প্রতীকী তিনটি কংক্রিটের দেয়ালের প্রতিটিতে সাতটি করে পাথর নিক্ষেপ শুরু করেন। ইসলামের ধর্মীয় এই রীতিটি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের তিনটি স্থানে শয়তানকে পাথর ছুঁড়ে মারার কথা স্মরণ করিয়ে দেয়। বলা হয় সেখানে শয়তান তাকে তার পুত্রকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহর আদেশ পালন থেকে বিরত করার চেষ্টা করেছিল। পাথর মারার এই রীতি পালন করতে গিয়ে একাধিক পদদলিত হওয়ার ঘটনা ঘটতে দেখা যায়। এক্ষেত্রে দু হাজার পনেরো সালে সেখানে সবচেয়ে ভয়াবহ পদদলনের ঘটনায় দু হাজার তিনশো জন হাজি প্রাণ হারিয়েছিলেন। এমন মর্মান্তিক ঘটনার পর সেখানে হাজিদের চরম ভিড় এড়াতে স্থানটি নতুন করে ঢেলে সাজানো হয়। শনিবার রাতে হাজিরা পাথর সংগ্রহ করেন এবং মিনা ও আরাফাতের মাঝখানে অবস্থিত মুজদালিফাহ সমভূমিতে আকাশের নিচে রাত যাপন করেন। সেখানে তারা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খোলা জায়গায় বসে প্রার্থনা করেন। এরপর রবিবার পবিত্র মক্কানগরীর কাছে মিনায় শয়তানকে পাথর নিক্ষেপের মধ্য দিয়ে হজের অন্যতম প্রধান আনুষ্ঠানিকতা শেষ করেন হাজিরা। হজের আনুষ্ঠানিকতা মূলত শেষ হয় পশু কোরবানির মধ্য দিয়ে। রবিবার saudi_arab এ খুব সকালে ঈদের জামাত আদায়ের পর কোরবানি দেওয়ার মাধ্যমে হাজিরা ঈদের আনন্দে মেতে ওঠেন। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।